Assalamualaikum আপুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালো আছি। আর আজ আপনাদের প্রত্যাশিত ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক প্রিয় আপুরাই এই ড্রেসগুলো দেখতে চাইছিলেন। আজকের ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল, কারণ এক কালার গজ কাপড় ও কম বাজেটের মধ্যে কিছু লেস ব্যবহার করেও যে এত সুন্দর কিছু ড্রেস মেক করা যায় তার ধারণা কিন্তু আজকের ভিডিওটি দেখলেই আপনারা পেয়ে যাবেন। এই কালারটা সব মেয়েদেরই অনেক বেশি প্রিয়, তাই না? বেবি পিঙ্ক কালার বলে এটাকে। আর সেই সঙ্গে ব্যবহার করেছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু লেস। আমি এটার জন্য একটা প্যান্টও বানিয়েছি, তবে সেটা পরে দেখাচ্ছি। আগে আমি কামিজের ডিজাইনটা আপনাদের সঙ্গে শেয়ার করি। ফেব্রিক হিসেবে এখানে আমি ব্যবহার করেছি সুতি এক কালারের যে গজ কাপড়গুলো পাওয়া যায় ভয়েল কাপড়ের মধ্যে, সেগুলোই খুবই সফট আর আরামদায়ক। আর এখানে এই যে দেখেন গলায় যে ডিজাইনটা আমি করেছি, কাছ থেকেই তো দেখিয়ে দিচ্ছি, আপনারা ডিজাইন করতে চাইলে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আর যে লেসটা এখানে আমি ব্যবহার করেছি গলার ডিজাইনটা করতে, এটা আমি চল্লিশ টাকা গজ কিনেছি। এখানে আমার হচ্ছে এক গজের থেকে একটু বেশি লেস লেগেছে, যেহেতু রাউন্ড শেপ করে পুরোটাতে লাগিয়েছি। আর মাঝখানে যে আমি ফাঁকা অংশটুকু রেখেছি, এই জায়গাটাতে হচ্ছে আমি সুতার কাজ করব। এটা পরবর্তীতে হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন হচ্ছে আমি জামার হাতার ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। জামার হাতাটা আমি ফুল হাতায় রেখেছি, আর সেই সঙ্গে হাতার মধ্যেও আমি লেস ব্যবহার করেছি, যে লেসটা আমি জামার গলাতে দিয়েছি। জামার গলা আর হাতা এই দুইটা মিলে আমার দুই গজ লেস লেগেছে। গলাতে এক গজের থেকে একটু বেশি লেগেছে, আর হাতাতেও এক গজের থেকে একটু কম লেগেছে আর কি। তো দুইটা মিলে এভারেজ হয়ে গিয়েছে। আর হাতাটা আমি একটু লুজ রাখার চেষ্টা করেছি, যেন জামার হাতাটা হচ্ছে উজু করার সময় বা যে কোনো কাজে একটু উপরে উঠিয়ে ফেলা যায় সহজেই। এই ড্রেসগুলোতে আমি যে ফ্যাব্রিকটা ব্যবহার করেছি সেটা কিন্তু আপনি যেখানেই থাকেন না কেন আপনার লোকালি যে কোনো দোকানে আপনি এই ধরনের গজ কাপড়গুলো পেয়ে যাবেন। তাই আমি এখানে প্রাইসটা উল্লেখ করছি না। এই ধরনের কাপড়গুলো সব ধরনের থান কাপড়ের দোকানে আসলে পাওয়া যায়। আর জামার নিচের দিকে আমি এই লেসটা ব্যবহার করেছি, জামার নিচের দিকেও আমার এক গজ লেস লেগেছে। আর এই লেসটা আমার কাছে সত্তর টাকা গজ নিয়েছিল। এই লেসগুলো সাধারণত কুশির কাটা টাইপের লেসগুলো হয় না, ওইরকম টাইপেরই, আর বেশ মোটা কিন্তু চওড়া টাইপের লেসটা। তো এরপর আমি হচ্ছে প্যান্টটা দেখাবো। এখানে আমি একটা অফ হোয়াইট কালারের চিকেন কাপড়ের প্যান্ট বানিয়ে নিয়েছি। এই প্যান্টগুলো বানালে যেটা হয় যে অনেকগুলো জামার সঙ্গে এটা ক্যারি করা যায়, যে কোনো টাইপের কুর্তি আপনি বানিয়ে নিলে সেগুলোর সঙ্গেও এই প্যান্টটা ইজিলি পরতে পারবেন।
এটা কিন্তু প্যান্ট কাটিং যে প্যান্টগুলো হয় ওরকমই, এক্সট্রা করে আমি সাইডে কিছু বাটন ডিজাইন করেছি আর নিচের দিকে লেস লাগিয়ে নিয়েছি। আর অ্যাজ ইউজুয়াল আমি কোমরে সবসময় বেল্ট ইউজ করি সালোয়ারের, সে বেল্টটা ইউজ করেছি। এই যে আর একটু ভালো করে দেখিয়ে দিই কি টাইপের লেস আমি নিচে লাগিয়েছি, আর বাটনটাও একটু কাছ থেকে দেখিয়ে দিই। এই বাটনগুলো সাধারণত কাপড় পেঁচিয়েও করা হয়, আবার ভিতরে পুঁতি দিয়ে তারপর কাপড় দিয়ে পেঁচিয়েও কিন্তু করা হয়। আমার এটা হচ্ছে পুঁতি দিয়ে করা, এজন্য খুবই স্ট্রং। তো প্যান্ট আর কামিজ একসঙ্গে দেখিয়ে দিলাম, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বানাতে চাইলে। আর লেসটাও একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন লেসটাও কিন্তু ভীষণ সুন্দর। এখন আপনাদেরকে একটা গ্রিন কালারের ড্রেস দেখাবো, যে ড্রেসটা আমার অনেক অনেক বেশি পছন্দ হয়েছে আর অলরেডি অনেকবার আমি এটা পরেও ফেলেছি। একটু কুচকে আছে যেহেতু অনেকবার ইউজ করেছি, এই জন্য আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কামিজটা একটু ভালো করে প্রথমে দেখিয়ে নিচ্ছি। এই কামিজটাতে আসলে অনেক অনেকগুলো ডিজাইন আছে। এই কামিজের ডিজাইনটা না আমি নিজে থেকেও করিনি, আমি কোনো একটা জায়গায় এই কামিজের আমি ছবি পেয়েছিলাম অনলাইনে, ওইটা সেভ করে রেখেছিলাম আর মনে মনে ভেবেছিলাম সেম কালারের একটা ড্রেস আমি বানাবো। তো সেম টু সেম তো ওরকম হয়নি, আমি কিছু মডিফাই করেছি, কারণ সেম লেসগুলো তো আর পাওয়া যায় না। আমি আমার মতো করে ওরকম একটা রূপ দেওয়ার চেষ্টা করেছি আর কি। তো এখানে যে লেসগুলো আমি ব্যবহার করেছি প্রত্যেকটা লেসই কিন্তু আমার বেশ কষ্ট করে খুঁজে খুঁজে বের করতে হয়েছে। আর জামার হাতার দিকে যে যে সেলাই কাটা কাটা ডিজাইনগুলো, এগুলা কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এই ড্রেসটা পরলে কিন্তু একদম যে নর্মাল সুতি কাপড় দিয়ে বানানো একটা ড্রেস, এটা কিন্তু বোঝাই যায় না। একদিকে যেমন খুবই আরামদায়ক, অন্যদিকে দেখতেও বেশ সুন্দর। আর কেন জানি না ড্রেসের এক্সাক্ট কালারটা ক্যামেরায় কিছুতে আসছে না। এই যে এখন যে কালারটা দেখা যাচ্ছে এটা কিন্তু আসলে আমার ড্রেসের কালারটা, এখন যে কালারটা দেখতে পাচ্ছেন। জামার পুরোটাতেই কিন্তু লেজের কাজ করা, এখানে অনেক গজ লেজ লেগেছে, তবে কতটুকু লেগেছে সেটা আমি সঠিক করে ওইভাবে মনে রাখতে পারিনি। এই যে জামার নিচের দিকে যে লেসটা লাগিয়েছি এটা কিন্তু আমি হাতায়ও লাগিয়েছি। নিচের দিকে লাগানো এই লেসটা আমি হচ্ছে ত্রিশ টাকা গজ নিয়েছিলাম, আর জোড়ার যে লেসগুলো নিয়েছি এগুলো সবগুলোই আমি পঁচিশ টাকা গজ নিয়েছি। জোড়ায় লাগানোর এই লেসগুলো কিন্তু পনেরো টাকা গজ করেও পাওয়া যায়, তবে ওই লেসটা একটু পাতলা টাইপের হয়, আমি একটু মোটাটা এখানে ব্যবহার করেছি। এই যে জামার নিচের দিকে যে কাজটা দেখতে পাচ্ছেন সেম কাজটা কিন্তু হাতাতেও ছিল, তবে হাতার কাজের চেয়ে নিচের দিকের কাজের চওড়াটা একটু বেশি দেওয়া হয়েছে যেন দেখতে ভালো লাগে। আর এই সবুজ কালার জামাটাতেও কিন্তু আমি সেই একই রকম সুতি কাপড় ব্যবহার করেছি যেটা আমি আগের জামাটাতে করেছি। এগুলো আপনারা আপনাদের লোকালি কোনো থান কাপড়ের দোকানে গেলে কিন্তু সহজেই পেয়ে যাবেন। এখন আমি এটার প্যান্টটা আর হচ্ছে ওড়নাটা দেখাবো। প্যান্টটা ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর। শুধু যে এই জামাটার সঙ্গে পরতে হবে এমন না, আপনারা যদি এই টাইপের বা সাদা কালারের মধ্যে কোনো কুর্তি কিনেন তো সেটার সঙ্গেও এই প্যান্টটা আপনারা ইজিলি পরতে পারবেন। দেখেন কি সুন্দর লাগছে, মুখে বলে তো আর বোঝানো যাবে না যে কিরকম। আপনারা বরং যদি বানাতে চান একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্যান্টটা ডিজাইন করতে গিয়ে যে সেলাইটা টানা হয়েছে এটা কিন্তু একটু বাঁকা করে টানা হয়েছে, এজন্য কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগছে। অনেক আপুরা আগের ভিডিওগুলোতে কমেন্টস করেছিলেন যে dress design খুব ভালো লেগেছে, তবে ওগুলো আপনারা বানাতে পারবেন না, হয়তো আপনাদের কাছাকাছি পাওয়া যাবে না বা দাম বেশি কাপড়গুলোর। তো এইগুলো কিন্তু আপনারা অনায়াসেই বানিয়ে ফেলতে পারবেন একদম আপনাদের কাছের দোকান থেকেই ফ্যাব্রিক কিনে। এরপর ওড়নাটা দেখাই, যদিও এই ওড়নাটা স্পেসিফিক্যালি এই জামার জন্য আমার কেনা না, অন্য একটা জামার সঙ্গে এই ওড়নাটা, তবে এটার সঙ্গে এত সুন্দর ম্যাচ হয়েছে যে আমি দোকানে খুঁজেও এটার সঙ্গে ম্যাচ করে এরকম সুন্দর ওড়না পাইনি। পরে বাসায় ফিরে এসে দেখি যে আমার নিজের ঘরেই এরকম একটা ওড়না রয়েছে অন্য একটা কামিজের সঙ্গে। এখন যে ড্রেসটা আপনাদের দেখাবো এটা ভীষণ কিউট আর সুন্দর একটা চকলেট কালারের ড্রেস, যেটাও আমি সুতি কাপড় দিয়েই বানিয়েছি। এটার ডিজাইনটাও প্রথম দেখানো পিঙ্ক কালার ড্রেসটার মতোই হচ্ছে গলায় কাজটা করা, কারণ আমি এখানে সুতার কাজ করব কিছু মাঝখানটাতে যে অংশটুকু আমি খালি রেখেছি। আর এখানে যে লেসটা আমি ব্যবহার করেছি সেই লেসটা খুঁজতে গিয়ে আমার প্রায় ঘন্টাখানেক সময় লেগে গেছিল। পুরো দোকান তন্ন তন্ন করে আমি লেসটা খুঁজে বের করেছি। এই কাপড়ের সঙ্গে আমি কোনো লেসই মেলাতে পারছিলাম না। তো পরিশেষে এই লেসটা আমি মিলিয়ে একদম জামাতে পুরোটাতে আমি ব্যবহার করেছি, নিচের দিকে, গলাতে, হাতাতে, সব জায়গায় আমার ভীষণ পছন্দ হয়েছে। আর জামার গলার ডিজাইনগুলো এরকম ভাবে করে ফাঁকা রেখেছি, কারণটা হলো এখানে আমি মিরর প্লাস সুতার কাজ করতে চাই। আর হাতাটা দেখেন, হাতাটাও আমি লুজ হাতা করেছি আর ফুল হাতায় রেখেছি। আর এখানে যে লেসটা আমি ব্যবহার করেছি এটা পঞ্চাশ টাকা গজ নিয়েছে। এই জামাটার গলায়, হাতায় আর জামার যেহেতু সামনে পিছনে দুই দিকে ব্যবহার করেছি নিচের অংশে, তো পুরোটা মিলে আমার চার গজ লেস এখানে লেগেছে। চার গজ লেস আমি হচ্ছে দুইশো টাকা দিয়ে কিনেছিলাম। আর জামার গলাতে এই যে ফাঁকা অংশটুকু রেখেছি লেসটা রাউন্ড করে লাগিয়ে, আর জামার গলাটাও আমি যে আগের জামাটার মতোই দিয়েছি, বাটনটা খোলা যায়। তো এখানে যখন আমি কাজ করব অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। নিচের দিকটা আবার ভালো করে দেখিয়ে দিই। এই যে সামনের দিকে লেসটা ব্যবহার করেছি, আবার পিছন দিকেও করেছি।
আসলে রাতের লাইট বলে মনে হয় আমার ড্রেসগুলোর কালারগুলো খুব একটা সুন্দর আসছে না, তবে কাছ থেকে সুতি জামা হলেও কি যে সুন্দর জামার কালারগুলো। তো চলেন এখন প্যান্ট আর ওড়নাটাও দেখাই। এই যে প্যান্টটাতে প্যান্ট কাটিং সালোয়ার রেখেছি, আর এখানে আমি একটা হচ্ছে জোড়া লেস বলে এগুলোকে, জোড়া লেস ব্যবহার করেছি। এই লেসটা মেবি আমার কাছ থেকে বিশ টাকা গজ নিয়েছিল। তো এরপরে আমি ওড়নাটা দেখাই। ওড়নাটাও ভীষণ সিম্পলের মধ্যে। এটা একটা জর্জেট ওড়না, আর সাইডগুলোতে এরকম চিকন করে কুশি কাটার পার করা আছে। এই ওড়নাগুলোর দামও খুব একটা বেশি না, দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যেই কিন্তু এই ওড়নাগুলো আপনারা ওড়নার দোকানে কিনতে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যারা বড় ওড়না পরতে চান তারা কিন্তু চাইলে সুতি ওড়নাও ক্যারি করতে পারেন এরকম একটা জামার সঙ্গে। আমার ভীষণ ভীষণ পছন্দের আরেকটা কামিজ আপনাদের দেখাবো, যেটার কালার হচ্ছে প্যারট গ্রিন কালার। আর এখানে আমি আমার বেশ কিছু পছন্দের লেস ব্যবহার করেছি, যদিও কাপড়টা একদম সুতি কাপড়ের উপর ডিজাইন করা, তারপরও লেসগুলো ব্যবহার করার পরে জামাটা এত বেশি ইউনিক হয়ে গিয়েছে আর মনে হচ্ছে খুবই দামি একটা কামিজ বা কুর্তি। কিন্তু আসলে কিন্তু আমি নর্মাল যে সুতি বয়েল কাপড়গুলো আছে ওগুলো দিয়েই বানিয়ে নিয়েছি। আর নিচের দিকে জামার এই যে লেসটা ব্যবহার করেছি আর উপর দিকে যে জয়েন্ট লেসটা ব্যবহার করেছি, এই দুইটাই কিন্তু হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে লেসগুলো। আর আমি জামার এই যে বডিতে যে লেসটা ব্যবহার করেছি এই লেসটা আমি এখন কিনিনি, আগে অনেক আগে আমি একটা ড্রেসের জন্য লেস কিনেছিলাম যেটাতে এই অংশটুকু বেড়েছিল, পরে আমি এই জামার সঙ্গে ম্যাচ হচ্ছে বলে এখানে আমি লাগিয়ে দিয়েছি। আর এই লেসটা যেহেতু জামার সেম কালারের কাছাকাছি ফিরোজা একটা কালার কম্বিনেশন আর গোল্ডেন, তো আমি নিচে যে লেসগুলো লাগিয়েছি, নর্মাল যে সুতির মধ্যে লেসগুলো লাগিয়েছি সেগুলো কিন্তু আমি এই দুইটা কালার কম্বিনেশনের মধ্যে রেখেছি। গোল্ডেনও টাচ রেখেছি, আবার প্যারট গ্রিন কালারটাও রেখেছি। এটা জামার হাতার অংশ, নিচের দিকে এরকম জামার সেম কালারের লেসটা আমি লাগিয়েছি আর উপর দিকে একটা গোল্ডেন কালার টাইপের মতো লেস আমি দেওয়ার চেষ্টা করেছি, যেন জামার বডিতে যে লেসটা লাগানো হয়েছে সেই কালার কম্বিনেশনের সঙ্গে এটা খুব সুন্দর যায়। আসলে খুব সুন্দর লাগছে ম্যাচিংটা, তাই না? আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আপনারা যখন কমেন্টস করে জানান যে আপনাদের ভালো লেগেছে, এটা জানতে পেরে আমার নিজেরও অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের জন্য পরবর্তীতে আরও একটা ভিডিও বানানোর অনুপ্রেরণা আসলে সেখান থেকেই চলে আসে। জামার গলার অংশটুকু আর একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। হাতাটাও আমি খুলে নিয়েছি যেন জামার বডিটা আর হাতাটা পাশাপাশি রেখে দেখা যায়। এই যে জামার নিচের অংশেও আমি হচ্ছে জয়েন্ট লেসটাও লাগিয়ে নিয়েছি, আর সামনে পিছনের দিকে ওই যে চিকন যে ফ্লাওয়ারের মতো লেসটা এটাও লাগিয়ে নিয়েছি। এই লেসটা আমি বিশ টাকা গজ কিনেছি আর জয়েন্ট লেসটাও আমি বিশ টাকা গজ কিনেছি।
আর এই জামাটাতেও ফ্যাব্রিক হিসেবে কিন্তু আমি একদম সুতি কাপড়ই ব্যবহার করেছি। কাপড়গুলো সুতি হলেও কিন্তু দামি যে সুতি কাপড়গুলো আছে সেগুলো এখানে ব্যবহার করা হয়েছে। যেহেতু আমি জামাগুলো লেস দিয়ে খরচ করে বানাচ্ছি, এই জামাগুলো যদি অনেকদিন পরতেই না পারি বা আরামদায়ক না হয় তাহলে তো আর হয় না। আপনারা অবশ্যই জামা বানালে সুতি কাপড় দিয়ে বানালেও একটু দামি কাপড়গুলো দেওয়ার ট্রাই করবেন। এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আমার নিজের ডিজাইন করা কোনো ড্রেস নয়, এটা আমি আড়ং থেকে নিয়েছি, আড়ংয়ের তাগা থেকে। এখানেও দেখেন আমরা যে লেসগুলো ইউজ করে জামা ডিজাইন করেছি সেম লেসগুলোই কিন্তু তারাও ব্যবহার করে জামাগুলো ডিজাইন করে। তো এটা আমার দেখানোর উদ্দেশ্য না, আমি কেন দেখাচ্ছি সেটা হচ্ছে যে অনেকেই প্রশ্ন করেন অনেক সময় আমাকে যে আপু আমার এই কালার একটা জামা, আমি এটার সঙ্গে কিরকম সালোয়ার পরবো বা কিরকম ওড়না পরবো, তো সেটারই একটা ধারণা এই কুর্তিটার সঙ্গে আপনাদের দিব, সেজন্যই আমি আজকে এটা দেখাচ্ছি। তো এখানে ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর এই কুর্তিটার। এই যে দেখেন বাটন ডিজাইন করেছে, এই সাইডে পকেট আছে। তো এখন আসি যে প্যান্ট দেখাবো আমি বা কালার কম্বিনেশনটা কিভাবে করবেন আপনারা। আমি কিন্তু আগে যে ড্রেসগুলো দেখালাম ডিজাইন, সেগুলোর সঙ্গে অনেকগুলো সালোয়ারও বানিয়েছিলাম, প্যান্ট বানিয়েছিলাম। তো এটা হচ্ছে এরকম একটা প্যান্ট যেটা আমি এই কুর্তিটার সঙ্গে পরার জন্য বানিয়েছি। এই যে হাতায় যে লেসটা ব্যবহার করেছি এই লেসটাই কিন্তু আমি কিনে আমার এই প্যান্ট কাটিং সালোয়ারটাতে ব্যবহার করেছি। লেস কিন্তু একই রকম, শুধু কালার ডিফারেন্ট আর কি। তো দেখেন আমি এখানে কম্বিনেশনটা কিরকম করেছি। আমি প্যান্টটা বানিয়েছি, এখানে যে কুর্তির যে ডালপালাগুলো আছে সেই ডালপালাগুলোর সঙ্গে কালারটা আমি ম্যাচ করেছি। এক্সাক্ট যদি আমি বানিয়ে ফেলতাম কুর্তি যে কালার সেই কালার, তাহলে কিন্তু কম্বিনেশনটা সুন্দর আসতো না। তবে আপনারা আরো একটা কাজ করতে পারেন, এই ধরনের ম্যাচ করার চিন্তা বাদ দিয়ে একটা designer off white pant cutting salwar বানিয়ে রাখতে পারেন, যেটা আপনারা সব ধরনের কুর্তির সঙ্গে পরতে পারবেন আর দেখতেও বেশ ভালো লাগবে। আজকের ড্রেস ডিজাইনগুলো আপনাদের কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও আবার আসবে ড্রেস ডিজাইনের উপরে। আজকের মতো আল্লাহ হাফিজ।